এ তাড়াতাড়ি খোঁজ, আজকে সবচেয়ে বেশি না বের করতে হবে।
এজন্যই খুসার কি দরকার, লুঙ্গি উচড়ি দি।
হালার পালা, আমি শোনার কথা কইছি, গোল্ড গোল্ড। এ তাড়াতাড়ি হাত চালা। হ্যাঁ, এটা কি?
এটা তো রসুন, বর্তমান সোনার থেকে দাম।
এটা কারো জানতে দেওয়া যাবে না। কেজিএফ এর মাঠে সোনা না রসুনও পাওয়া যায়।
অলরেডি যায় না গেছি।
কাকা কাদিরা কাদিরা আইছে, পালা সবাই।
আজকের থেকে কেজিএফও আমার, কেজিএফ এর রসুনও আমার।
ভাই কেজিএফ আমাকে খুব সুন্দরভাবে সুরক্ষা করতে হবে, নাহলে কাদের এসে আমাদের কেজিএফ নিয়ে যেতে পারে।
কাকা কাকা কেজিএফ সে কাদিরা দখল করলে।
এখন তাহলে কাদের হাত থেকে কেজিএফ কিভাবে রক্ষা করব?
এটা শুধু একজনই পারে, যে এখনো পর্যন্ত কোনো কাজ নেওয়ার পরে কোনোদিন কাজে সফল হতে পারেনি।
কে এসে?
রকি ভাই।
কাছে ফোন দে।
ফোন দেবো, কিন্তু তার একটা বড় সমস্যা আছে, সে শুধু টিকটক করে।
কি? এটা তো সাধারণ কিছু না, এটা তো বড় সমস্যা।
তাহলে আমি ফোন দিতেছি রকি ভাইয়ের কাছে।
ঠিক আছে দে।
আবে পাঠান, অ্যাকশনটা ঠিকঠাক ছিল না?
হ্যাঁ ভাই, পুরো টিকটক কাঁপাবে।
এবার ডায়লগের পালা। ডায়লগটা কি আসছিল যেন?
এই টিকটকার কি শুধু একটাই সমস্যা, শুধু ডায়লগ বলি যায়।
হ্যাঁ এবার মনে পড়েছে,
ওর কথাকে আমি একাই শুনি না, নাকি তুইও শুনিস নে?
আমিও শুনি নাই।
বস ডায়লগ দেন।
এবার হবে। Silence and silence. My girlfriend is calling me and must to চিল্লা চিল্লি।
যদিও বসের ডায়লগের নানির খালি ঘর, তবে বস কনফার্ম ভাইরাল হবে। বস বসে মায়ের খালি টাকা পয়সা দিয়ে।
নিয়ে গিয়ে আবার ভাড়া করেছি কিছু জন্য, এরম তো আমি দুটো সাইড দিয়ে মারতেই পারি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো অবস্থা। তো আমাদের এই ভিডিওটি অল্প বানানো, তো অনেক ঝামেলা হয়েছে এডুকেশন বানাতে, তার জন্য এডুকেশনই অনেক আরও সামনে পরীক্ষা, এই জন্য বেশি একটি সময় দিতে পারিনি, এই জন্য এই ভিডিওটি অল্প। কিন্তু ইনশাআল্লাহ নেক্সট টাইম অনেক মানে অনেক ভালোভাবে দেবো ভিডিওটি। তো যে এডুকেশন দিয়েছি এডুকেশন এনজয় করেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আমাদের চ্যানেলটি নতুন, অবশ্যই সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।